লাল, কপাল সাদা, হাঁটু সাদা, পা সাদা, হাজার হাজার একেবারে বিকট কালো উটের মাঝে, ঘোড়ার মাঝে সব ঘোড়াগুলি কালো, আর একটা আছে সাদা লাল। মালিককে এটা চিনতে পারবে? জি হ্যাঁ, চিনতে পারবে, খুব চিনতে পারবে। শোনো, ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা বিআসারি সুজুদে গুরান মুহাজ্জালিনা, আমার উম্মত বিচার মাঠে আসবে যখন, তখন অজুর জায়গাগুলি চকমক চকমক করবে, আমি দেখে চিনে নিব। আমার উম্মত যখন বিচারের মাঠে আসবে তখন তাদের অজুর জায়গাগুলি চকমক চকমক করবে, আমি দেখে চিনে নিব। আল্লাইসা আহাদুন, পৃথিবীতে আর কারো এমন হবে না, মানে অতীতে যত নবী গেছেন কারো উম্মাত এরকম হবে না। অজুর চিহ্ন। শুনুন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বললেন, শোনো, আনা আউয়ালু মাই জানালি সুজুদে, আমি প্রথম ব্যক্তি যাকে বিচারের মাঠে সিজদা করতে বলা হবে। আনা আউয়ালু মাই ইউমারা ইয়ারফারাসাহু, আমি প্রথম ব্যক্তি যাকে সিজদা থেকে মাথা উঠাতে বলা হবে। আমি যখন সিজদায় পড়ে যাব বিচারের মাঠে, আমি প্রথম ব্যক্তি, তখন আল্লাহ আমাকে বলবেন মাথা উঠান, যাহাই বলিবেন তাহাই শুনিব, যাহাই বলিবেন তাহাই শুনিব, যা চাইবেন তাই দিব, যে কথা বলবেন সেটা গ্রহণ করব। মাথা উঠান, মাথা উঠে আমি দেখব, আমার উম্মাতকে চিনে নিব। সামনে যেমন চিনব, ডানে তেমন চিনব, বামে তেমন চিনব, পিছনে তেমন চিনব। সাহাবী বললেন, কাইফা তারিফ, কিভাবে চিনবেন? মিন উম্মাতে নূহ ইলা উম্মাতিক, নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত কত মানুষ এসেছে, কত মানুষ আছে, কত মানুষ আসবে, আপনি কিভাবে চিনবেন? তখন তিনি বললেন, ইন্না উম্মাতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা গুরান মুহাজ্জালিনা মিন আসারিল উজুহে, বিচারের মাঠে আমার উম্মাত আসবে অজুর জায়গাগুলি চকমকে অবস্থায়। এক, দুই, ওয়া ইউতা উম্মাতি আমালাহুম বিলাইমান, আমার উম্মতকে ডান হাতে খাতা দেওয়া হবে, দেখে চিনে নিব, এমনটা কারো হবে না। তিন, তাসা বাইনাহুম যুরিয়াতুহুম, আমার উম্মতের যারা ছোট ছোট ছেলে মেয়ে মারা গেছে, বাপের মায়ের সামনে তারা ছুটাছুটি করবে, এইটা দেখে চিনে নিব এগুলি আমার উম্মাত। এক, অজুর চিহ্ন দেখে। দুই, ডান হাতে আমল নামা দেখে। তিন, আমার উম্মতের ছেলে মেয়েরা যেগুলো ছোট অবস্থায় মারা গেছে ওরা তাদের সামনে ছোটাছুটি করবে, এইটা দেখে আমি চিনে নিব এগুলি আমার উম্মত। এই জন্য ছেলে মেয়ে বেশি নিতে হবে। ছেলে মেয়ে কম নিলে ইহকালে লস, ছেলে মেয়ে কম নিলে পরকালে লস। ছেলে মেয়ে কম নিলে ইহকালে লস মানে একটাই ছেলে তো একটাই টাকা ইনকাম করবে। আর ছেলে যদি পাঁচটা হয়, একটা লন্ডন, একটা আমেরিকা, একটা ঢাকা, একটা চট্টগ্রামে, তো চট্টগ্রামের বলছে আম্মা আপনি এখানে চলে আসেন, আম্মা আপনি এখানে আসেন। তো ঢাকা বলছে ওখানে যাবে কেন রে, ঢাকা আসবে আমার কাছে থাকবে। তো লন্ডনওয়ালা বলছে তোরা কি পেয়েছিস, আম্মা আমার কাছে আসবে। তার সম্মান দেখছেন? আর একটা ছেলে দুনিয়ার শয়তান, বলছে মাকে বলছে তুই বের হয়ে যা, তোকে বাড়িতে রাখবো না। ছেলে বলছে ছেলে মেয়ে বেশি হলে পরকালে লাভ। কিভাবে? যেগুলো ছেলে মেয়ে মারা গেছে সেগুলো আপনার আগে থাকবে। এক। দুই হলো এই, যতক্ষণ পর্যন্ত আপনার জান্নাত ঘোষণা না হয়েছে ততক্ষণ পর্যন্ত ওই ছেলে মেয়ে আপনার কাছ থেকে যাবে না। তিন, মেয়ে যদি দুইটাই হয়, লালন পালনে দুইটাই মেয়ে, তাহলে বাপ আর মেয়ে, বাপ আর আল্লাহর নবী একসাথে জান্নাতে এভাবে থাকবেন। এই দুটো আঙ্গুল দেখালেন এবং জমা করে দেখালেন। এই ছেলে শোনো, ভাইজান আপনি শুনেন, মুরব্বী একটু খেয়াল করেন। আল্লাহ নবী বলছেন কে যদি এতিমের লালন পালন করে, এতিম, তাহলে ওই লোকটা যে এতিমের লালন পালন করেছে সে আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে থাকবো একসাথে, তবে একটু ফাঁকা। আর কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে বিবাহ শাদী দিয়ে দেয়, সেই বাপ আর আমি জান্নাতে থাকবো একসাথে। কথাটা বলতে না বলতে আর একটা কথা এসে মাথায় ঢুকলো, সেটা বলি না হলে মানাচ্ছে না। সেটা হলো এই, একজন সাহাবী বলছেন আমি রাসূলের সাথে রাতে ছিলাম, এখন ঘুমাতে যাব, তো মেশক আর অজুর পানি নিয়ে এসে বলল এ নেন মেশক আর অজুর পানি। আল্লাহ রাসূল দেখে খুশি হয়ে গেছে, বাহ তোমার তো বুদ্ধি ভালো আছে, কি চাও একটু চাও তো কি চাও, খুশি হয়ে বলছেন আল্লাহ নবী। তো সাহাবী বলছেন আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন না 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 না, এটা নয়, এটা নয়, এটা নয়, অন্য কিছু বলো, অন্য কিছু বলো। তখন সাহাবী বলছেন ওইটাই চাই, জান্নাতে আপনার সাথে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন আহিনি আলা বেকাসরাতি সুজুদ, আমি এমনি পারবো না যে, তাহলে তুমি আমাকে সাহায্য করো, রাতে তাহাজ্জুদ পড়ো। রাতে তাহাজ্জুদ না পড়ে কেউ আমার সাথে জান্নাতে থাকবে এটা হবে না। অথচ এখানে আল্লাহ নবী বলছেন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো, আর এতিমের লালন পালন করলে জান্নাতে এভাবে থাকবো।
জান্নাতে থাকার একটা পথ, দুইটা মেয়ে। এবার মেয়ের কথাটা এখানে শেষ করি। আল্লাহ নবী বলছেন, কেউ যদি তিনটা মেয়ে লালন পালন করে, শিষ্টাচার শিখিয়ে দেয়, বিদ্যা শিখিয়ে দেয়, তাহলে বিচারের মাঠে ওইদিকে থাকবে জাহান্নাম, আর এইদিকে থাকবে বাপ, আর মেয়ে তিনটা হবে কুন্নালাহু সিতরান মিনান নার, জাহান্নামে না যাওয়ার জন্য অন্তরাল। মধ্যে থাকবে তিনটে মেয়ে, ওদিকে কি আছে? জাহান্নাম, আর এদিকে কি আছে? পিতে, আর মধ্যে আছে তিনটা মেয়ে। তার আগে ফাইসালা হোক যে আমার বাপ জান্নাতে যাবে, তারপরে সরবো, তাছাড়া নয়। এর নাম মেয়ে। একটা মেয়ে হয়েছে তো মনটা একটা একটু খারাপ, দুইটা মেয়ে হয়েছে তো মায়েরও মন খারাপ, নানিরও খারাপ, চাচিরও খারাপ, সবারই, ফুফুরাও খারাপ। দাদি বলছে কি করবি কি করবি, একটা ডিপিএস খুল, একটা কি করবি, কেমন করে বিবাহ দিবি, ডিপিএস খুল একটা, দাদি বলছে। আর তিনটে যদি হয় তখন বলছে বউ তালাক দিতে হবে। তো তোমারই তো স্বভাব খারাপ, তুমি তো আল্লাহকে কিছু বলো না, তোমার তো হিসাব নাই, তোমার বউ এতে কি দায়ী হলো? হ্যাঁ, এ কি মগের মূল্য? এগুলো কি কারো ব্যক্তিগত ব্যাপার? তুমি তোমার বউয়ের উপরে মন খারাপ করো কেন? তিনটা মেয়ে যদি কেউ লালন পালন করে, মনে রেখে ভুলে যায় না ভাইজান, আপনি ভুলবেন না। এ দেখেন, তিনটা মেয়ে লালন পালন হলে এরকম হবে, ওদিকে আছে জাহান্নাম, এদিকে আছে তার পিতার মধ্যে আছে তিনটা মেয়ে। দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করিয়ে সর্বোচ্চ বিদ্যান করে দিলে আপনার এক পয়সা লাভের কথা আল্লাহ নবী বলেন। তো পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। জন্ম দিলে নাম রাখতে হবে কেন? জন্ম দিয়েছেন এই জন্য। সাত দিনের দিন আকিকা দিবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। খাতনা দিবেন কেন? মুসলমানি খাতনা বুঝেন আপনারা। খাতনা দিবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। ওটা আল্লাহ রসুল চাপিয়ে দিয়েছে আপনার উপরে, এগুলো সব আপনাকে করতে হবে। চোদ্দ দিনে আকিকা দেওয়া যায় না, একুশ দিনে আকিকা দেওয়া যায় না, জীবনে একদিন দেওয়া যায় না, এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। সাত দিনের দিনই দিতে হবে আকিকা। ছাগল আধা মরা হোক না হয় কান কাটা হোক, খালি জানটা থাকলেই হবে। আর যখন কোরবানি তখন তরুতাজা, শিং আছে কি না, দাঁত আছে কি না, মোটা তাজা কি না, দেখতে সুন্দর কি না, ওটা ছিল নেকির ব্যাপার। এটা হলো যে বাপের জিম্মেদারি, ওটা ছিল নেকির ব্যাপার, টাকা থাকলে করবে। আর এটা টাকা না থাকলে যদি ভিক্ষা করে খায় তবুও করতে হবে। আকিকা বাপকে ভিক্ষা করে খেলো দিতে হবে, বুঝেননি কথা? এটা বাপের জিম্মেদারি। সারাদিন ভিক্ষা করবে, ভিক্ষা করে পাঁচ সাতটা এক হাজার টাকা করে, নাহলে কারো কাছে কর্জ নিয়ে বাজারে গিয়ে একটা কানা ছাগল কিনবে, কানা ন্যাংড়া।
নাহলে একটা ভেড়া, ভেড়া বুঝুন আপনারা, ভেড়া কিনবেন। সাত দিনের দিন বাপকে আকিকা দিতেই হবে, যে কোনো মূল্যে দিতে হবে। সাত দিনের দিন বাচ্চার মাথা নেড়ে করতে হবে, ডাক্তার যা বলেছে বলেছে। সাত দিনের দিন বাচ্চার নাম রাখতে হবে। চুল সম পরিমাণ হিসাব করে রূপা ফকির মিসকিনকে রূপা মূল্য টাকা দান করে দিতে হবে। এক, সাত দিনের দিন আকিকা দিতে হবে। দিন শুরু হয় সূর্য ডুবলেই পরের দিন, সূর্য যতক্ষণ ডুবেনি ততক্ষণ আগের দিন। আরে আজ হলো কি বার? শনিবার। আগামীকাল কি? রবিবার। তো রবিবার শুরু হয়েছে কখন থেকে বলেন তো? সূর্য ডুবার পর থেকে, আরবি এটা হিসাব। তো এখন রাতে যদি বাচ্চা জন্ম নেয় তো রবিবার, সন্ধ্যায় জন্ম নেয় তো রবিবার, বারোটায় জন্ম নেয় তো রবিবার, সারাদিন রবিবারে, সারাদিন রবিবার। আবার সূর্য ডুবে যদি বাচ্চা জন্ম নেয় সোমবার। এই হলো সাত দিনের দিন। ভিক্ষে করে নিয়ে এসে আকিকা দিতে হবে, দিতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো ও তো দিবে দিবে, ওর বাপকে দিতে হবে। জরুরি বিধান। ভিক্ষে করে নিয়ে নিতে, কর্জ করে দিবে। এখনই ছেলের হাত ভেঙে গেলে দশ হাজার টাকা জমা করবে, মেডিকেলে যাবে। কিন্তু আকিকার ব্যাপারে তেমন হিসাব নেই। কে বলেছে চোদ্দ দিনে করলে হয়, একদিন করলে করবো, আচ্ছা থাক করবো। এখন বয়স চল্লিশ, এখনো হয়নি, কি হবে? ধর্ম এরকম নয়। তাহলে আকিকা ভিন্ন জিনিস, কুরবানি ভিন্ন জিনিস। মনে থাকবে না মনে হয় আপনাদের। কুরবানি ভিন্ন জিনিস, আকিকা হলো ভিন্ন জিনিস। কুরবানি মানে আরে চোখটা দেখো, কান দেখো, শিংটা দেখো, দাঁত হয়েছে কিনা দেখো, মোটা তাজা হয়েছে কিনা দেখো, খুরটা দেখো, ভেঙে আছে নাকি নড়ে আছে নাকি, সব একবারে ঝকঝকে হতে হবে, তাহলে সেটা হলো কুরবানি। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী বলেন অজু করার পরে কেউ যদি সুন্দর করে অজু করে, অজু করার পরে যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে। যেটা ইচ্ছা সেটা দিয়ে ঢুকবে। হজ করেছিল ওটা খাস, সিয়াম পালন করেছিল এটা খাস, সালাত আদায় করেছিল ওটা খাস, দান করেছিল ওটা খাস। এবার অজু করার পরে যখন এই দোয়া পড়েছে তখন সবটাই খুলে গেছে। কি দিয়ে আপনাকে আমি বুঝাই অজু কি জিনিস আর দোয়া কি জিনিস? আপনার তো দোয়া মনেই থাকে না, একদিনও মনে থাকে না। অজু শেষে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। আল্লাহর নবী বলেছেন, হাদিস বুখারী মুসলিম, সব দরজাগুলি খুলে দেওয়া হয়েছে, যেটা দিয়ে ইচ্ছা ঢুকেন।
মহিলাদের ব্যাপারে একটা খাস আছে, এখানে মহিলাও আছে পুরুষও আছে। ওরা দোয়া পড়লে ওরাও যাবে, পুরুষ দোয়া পড়লে পুরুষও যাবে। তো মহিলাদের জন্য একটা পার্সোনাল, ওটা পুরুষের জন্য সুযোগ নেই। সেটা হলো এই, আল্লাহ নবী বলছেন কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এক, রমাজান মাসে সিয়াম পালন করে দুই, স্বামীকে মেনে চলে তিন, তিতা লাগলেও মিঠা লাগলেও, চার, যদি জেনায় লিপ্ত না হয় তাহলে সব দরজা খুলে দেওয়া হয়েছে, যেটা দিয়ে ইচ্ছে যাবে। মহিলাদের জন্য এই সুযোগ আছে, পুরুষের জন্য এটা নয়। পুরুষ এত সহজে জান্নাত পাবে না। পাঁচ ওয়াক্ত সালাত, দুই রমাজান মাসের সিয়াম রোজা, তিন স্বামীকে মেনে চলা। প্রতিবাদ না করলেই স্বামীকে মানা যাবে, অভিমান না করলেই স্বামীকে মানা যাবে। অভিমানই নেই। কাপড় মোটা হোক চিকন হোক, কাপড়টা একটু হাত দিয়ে দেখবো না কত সুন্দর, দেখো তো কাপড়টা, আরে তুমি যেটা নিয়ে এসছো সেটা আলহামদুলিল্লাহ, কি দেখবো, তোমার ভালো আমার ভালো, সেটা চিকন হোক আর মোটা হোক তাতে আসে যায় না। তো শয়তান কি এখন ঢুকতে পাবে? হাত দিয়েই দেখবো না, তোমার পছন্দ আমার পছন্দ, আমি তোমাকে দিয়ে দেখি। তুমি যেটা আমার জন্য আনো সেটা আমি আগে কার চোখ দিয়ে দেখি? তোমার চোখ দিয়ে দেখি। আমি আমার চোখে দেখে আপত্তি আনতে রাজি নই। লবণ ভাতে আমার যথেষ্ট। সারাদিন কাজ করবেন দিনমজুর হিসাবে, বিকেলে এসে টাকা দিবেন, আমি ওটা নিয়ে হিসাব করে খাবো। এক কেজি বাঘ বেগুন কিনবো, চারটা রান্না করবো, একটা রেখে দেবো। চা পাঁচটাই যদি রান্না করে হলো হস্তে নিব। ও সংসার বুঝে না। আলিকতে সাদফিল নিসফুল মাইশা, মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ, মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। হিসাব করেই খরচ করতে হবে। পয়সা উপার্জনের তিনটা পথ। এক, দিন মজুরি, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের লোক করে। দুই, চাকরি, এটাও দিনমজুর। দিনমজুর যারা তারা বিকালে টাকা পায়, আর চাকরি করে যারা তারা মাস গেলে টাকা পায়। দিনমজুর দুজনই। এটা হলো এক, টাকা ইনকামের। দুই, জমি চাষ। তিন, ব্যবসা। তখন আল্লাহ নবী বলছেন সত্যবাদী ব্যবসায়ীরা জান্নাতে নবীদের সাথে থাকবেন। আগে কিছু বললেন না, আবার বলছেন ব্যবসাতে অনেক সময় সত্য মিথ্যে চলে আসে, দান করে ওটা পূর্ণ করে দাও, তামাকের ব্যবসা চলবে না।
বাইরে থেকে জিনিস আনতে যদি চট্টগ্রামে ঘুষ দেওয়া লাগে, তখন আমি মাজলুম, যে নিচ্ছে ও জালেম, তখন আমি দিব। মূল বস্তু জায়েজ আছে, এই জন্য আমার ব্যবসা জায়েজ। যেখানে যেখানে টাকা লাগছে তখন আমি মাজলুম, যে নিচ্ছে হলো জালেম। আর ব্যবসা দিয়ে নিজের উপকার করতে পারবেন, বাপ মায়ের করতে পারবেন, জাতির উপকার করতে পারবেন। দিনমজুর সন্ধ্যায় টাকা শেষ হবে, মাসিক বেতন পঁচিশ দিনে শেষ হবে, পাঁচ দিন ধার কর্জে চলবে, জীবনে এভাবে পার হয়ে যাবে। ব্যবসা শুরু করবেন চকলেট দিয়ে, তাহলে ঋণ নেওয়া লাগবে না। ধীরে ধীরে পঁচিশ তিরিশ বছর পরে দেখবেন যে বড় ব্যবসায়ী হয়ে গেছেন। আল্লাহ তুমি আমাদের সৎ পথে চলার থাকার তৌফিক দান করো। তোমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজুর যে কথা বলেছে সে নেকি আমাদের অর্জন করার সুযোগ করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আজান হবে, সলাত হবে। যাওয়ার পূর্বে আমিও আব্দুল্লাহর বক্তব্য শুনতে ভালোবাসি, আব্দুল্লাহর বক্তব্য শুনি, তার বই পুস্তক লেখা দেখি। সবার প্রিয় আপনার ছেলে আল্লাহ ওইরকমই করুক। আর আছে মিন্নাতুল বারি, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা। সবাই মিন্নাতুল বারি নিয়ে যাবেন। আর উপদেশ বইয়ে যা আলোচনা করছি সেগুলো আছে দেওয়া, উপদেশ বই নিয়ে যাবেন, আর সাথে নিয়ে যাবেন দোয়ার বই, ছেড়ে যাবেন না। টাকা এভাবে আসে আর চলে যায়। টাকা যদি নাই থাকে তাহলে আলিতে সম্পত্তিকা একটা নিয়ে যাবেন, এমনি কেউ যাবেন না। অন্তত তিরিশটা টাকা কারো কাছে নিয়ে একটা ইতে সম্পত্তিকা হাতে নিয়ে যাবেন। আমি উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোনকে আল্লাহ রাসূলের নীতি অনুযায়ী চলার অনুরোধ জানিয়ে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এবং প্রয়োজনীয় জিনিস চাওয়ার অনুরোধ জানিয়ে আপাতত আজকের কথা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু। শুনেছি ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নাকি নামাজ হবে না। জি হবে না, এটাই ঠিক। তাড়াতাড়ি সবগুলো প্রশ্ন দিয়েন না। পায়ের সাথে পা লাগালে হানাফি ভাইয়েরা রাগ করে, করুক, তবুও পায়ের সাথে পা মিলাতে হবে, এটা রাসূলের আদেশ। সালাতে রুকু না পেলে কি সেটি রাকাত বলে গণ্য হবে? রুকু পেলে রাকাত বলে গণ্য হবে। রুকু পেলে, রুকু যদি না পাওয়া যায় তাহলে ওটা রাকাত নয়। রুকু না পেলে রাকাত নয়। আমি দেখেছি কেউ জোরে, কেউ বা ধীরে, আবার কেউ বা মধ্যম তেলাওয়াত করে। মধ্যম তেলাওয়াত করবে, এটাই ঠিক। আমরা জানি সেখানে ছবিযুক্ত পেপার বা ছবি থাকে, সে ঘরে রহমত ফেরেশতা আসে না। বিস্তারিত আলোচনা দেওয়া আছে, আলোচনা নাম ছবি মূর্তি। ফেরেশতা আসে না, এটাই ঠিক। ছবি মূর্তি থাকলে নবী যাননি, ছবি মূর্তির ঘরে জিবরাইল আসেননি, ওমর যাননি, সাহাবীরা যেতেন না।
কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি সিজদার আয়াত আসে তাহলে কি সিজদা দিতে হয়? জি, দেওয়া সুন্নাত, দিতে হবে।
ওখানে আরেকটা প্রশ্ন আছে।
সর্বপ্রথম আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ সবল রেখে পৃথিবীতে আপনাকে সম্মানিত করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং পরকার আল্লাহ যাদেরকে সম্মানিত করেছেন এবং তাদের সাথে সম্মানিত করে দেন, আল্লাহুম্মা আমিন। ফরজ নামাজের পর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করেছেন যে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার? জি, তেত্রিশ তিরিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ আছে, দশ বারো আছে। আমার পিতা আমার বাপের যৌতুক
শোধ
যৌতুক শোধ করতে চায়, কিন্তু আমার নানা নানি বেঁচে নেই, দ্বিতীয় বউ বেঁচে আছে, আমি কি করলে তার পূরণ হবে?
বেঁচে নেই।
তুমি করো, হক পূরণ হবে। তুমি যারা আছে ওদের ছেলে মেয়ে তাদের কাছে ফেরত দিয়ে দাও যৌতুক। তোমার নানা নানির ছেলে মেয়ে তোমার মামাদের কাছে দিয়ে দাও। আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার গুল খায়, আমি নিষেধ করাই গোপনে খাই। বলতে থাকো, দোয়া করতে থাকো, ভদ্র ভাষায় বলিও। মসজিদ নির্মাণ কাজের জন্য তামাক বিক্রয় করা টাকা দান হিসেবে দেওয়া যাবে? যাবে না, দিলে নেকি হবে না। আসসালামু আলাইকুম শায়েখ, মহিলা মানুষ নিজ বাড়িতে মহিলা পুরুষ উভয়ের হোমিও চিকিৎসা করতে পারবে? না, পুরুষের চিকিৎসা করা থেকে বিরত থাকবে। বাড়িতে হোমিও চিকিৎসা মহিলাদের করুক, পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা, পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা বিরত থাকবে। আসসালামু আলাইকুম মহতারাম, শরীয়তে নাজায়েজ হারাম এবং বেদাতের মধ্যে পার্থক্য কি? নাজায়েজ হারাম জেনা, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, আর বেদাত তো নেকির কাজ মানুষের ধারণায়। হ্যাঁ, বিদাত হলো ওই যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা, বিদাত হলো এই যে মিলাদ, ঈদে মিলাদুন নবী, বিদাত হলো এই যে লাশকে সামনে রেখে বক্তব্য দেওয়া, এই যে বিদাত হলো তোমার লাশ কবরে রাখার সময় কে কি বলছে মাটি হাতে হাতে নিয়ে মাটি দাড়িতে ছয়ে নিয়ে দিচ্ছে, বিদাত। তারপরে মাঠ কবর দেওয়ার পরে সবাই মিলে হাত তুলে দোয়া করছে, বিদাত। তারপরে তোমার চল্লিশা খাওয়াচ্ছে, বিদাত এবং শিরক। তারপরে চার দিনে খাওয়াচ্ছে, বিদাত এবং শিরক। তারপরে তার নামে খাওয়ার দি, সব এগুলো বিদাত। শিরক আর বেদাত হলো মানুষের ধারণায় নেকির কাজ। গাড়িটা রংপুর থেকে ঢাকা যাবে, গাড়ির পিছনে স্যান্ডেল বাঁধা আছে, জুতা বাঁধা আছে, তার মানে গাড়ি তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। এগুলো হলো শিরক। ছেলেমেয়েরা ফেসবুকে চ্যাট করলে কি পাপ হবে? অবশ্যই। এই পাতাই ছেড়ে দিতে হবে, এর ভালো মন্দ নেই, একটাও নেই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি আমার জন্য দোয়া করবেন। দোয়া করে তোমার জন্য, আল্লাহ তোমাকে ভালো করুক, বড় শিক্ষিত মানুষ করুক আল্লাহ। নিজ পিতা কি তার মেয়েকে পর্দা ছাড়া সামনাসামনি দেখতে পারে? নিজ পিতা তার মেয়েকে তো সামনাসামনি দেখবে, এবার কোন কথা হল? মেয়ের যা প্রয়োজন সব সেবা বাপে করবে, মেয়েকে তো বাপে দেখবে, তাছাড়া কে দেখবে? এটা কোন কথা হলো? ওর বাপ, ওর নিজ ভাই, ওর বোনের ছেলে, ওর ভাইয়ের ছেলে, এরা সবাই তার জন্য মাহারাম পুরুষ। আমার পিতা অথবা মাতা যদি কোনো অবৈধ সম্পর্ক করে, সে বিষয়ে যদি আমি জানি, তাহলে আমার করণীয় কি? তুমি শক্তভাবে তোমার বাপ মাকে বাধা দাও, এটা কাউকে বলতে পাবা না, কারোর সামনে বলা এটা নিষেধ। তুমি শক্তভাবে বাধা দাও। বাইরে চাকরি করলে তোমার মাকে বা তোমার বাপকে নিয়ে চলে যাও, একজনকে এখানে রাখো, তোমার বোনদের সাথে পরামর্শ করে যেটা করা লাগে সেটা করো, যে কোনো মূল্যে ঠেকাতেই হবে। জামাতের কাতার পূর্ণ হওয়ার পর পরের কাতারে এককভাবে কাতার হবে কি? যখন কেউ নাই তখন একাই দাঁড়াতে হবে। কবর স্থানান্তর করার নিয়ম কি? কবরটা খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে তা অন্য জায়গায় নিয়ে যা পুঁতে দিতে হবে, জানাজা নেই। কবর খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে অন্য জায়গায় নিয়ে যা পুঁতে দিতে হবে, জানাজা নেই, এরই নাম কবর স্থানান্তর। মাদ্রাসার নামে অক্ষ করা জমির মধ্যে জুমার সালাত বা অন্যান্য সালাত আদায় করা যাবে? মাদ্রাসার নামে যে জমি অক্ষ আছে এগুলো মসজিদের নামে করে দিতে হবে, কমিটি করে দেয় যেন এটা। মসজিদেরগুলো মাদ্রাসাতে নিয়ে যাওয়া যায় না, কিন্তু মাদ্রাসারগুলো মসজিদে নিয়ে যাওয়া যায়। মসজিদেরটা হলো সবচেয়ে উপরে, ওটাকে নিচে নামানো যাবে না, নিচের গুলোকে ওপরে নিয়ে যাওয়া যাবে। জুমার সালাত মেয়েদের জুমার স্থান থেকে একশো গজ বা তার বেশি কারো বাড়িতে বা মাদ্রাসার ঘরে সমস্যা নেই, যদি নিকটে হয় তার যোগাযোগ হয়। বুখারীর হাদিসে এসেছে নদীর ওই পার থেকে, সাধারণ নদীর ওই পার থেকে এই পারের ইমামের অনুসরণ করবে, করতে পারে। আসসালামু আলাইকুম শায়েখ, এক নেকি কত পরিমাণ? পরিমাণ আল্লাহ ভালো জানেন। বাসর ঘর কি কি দিয়ে সাজাতে হবে? ছবি মূর্তি ব্যতীত সুন্দর লাগার জন্য যা লাগে।
আমি মোসাম্মদ সুলেখা খাতুন, পিতা তোফাজ্জাল মিস্ত্রি, দাদা খাবির উদ্দিন মিস্ত্রি, জেলা রাজশাহী, থানা চাঁপাইনবাবগঞ্জ, ফুলকুড়ি মাদ্রাসার এর ছাত্রী। আমি আপনার সাথে দেখা করতে চাই। এটা সহজ হবে না, এটা আমার হাতে দিয়ে নিতে হবে। এটা এখানে সহজ নয়। কোন কোন ক্ষেত্রে হাত তুলে মোনাজাত করা যাবে, কোন কোন ক্ষেত্রে? দোয়ার বইয়ে ষোলোটা স্থান দেওয়া আছে, একটু দেখে নাও। তোমার জন্য লিখেছিলাম, তুমি যদি সামান্য পয়সা দিয়ে না কিনো তো আমি দুঃখিত। সারা পৃথিবীর বাঙালি ওই পড়বে, এটা আমার আন্তরিক দাবি। আল ইতিসাম পত্রিকায় আমি লক্ষ লক্ষ টাকা খরচ করি। বারো জন খালি মুফতি আছে, ষোলো আঠারো জন লেখক আছে, পনেরো বিশ জন কর্মচারী আছে, ছাপানোর জন্য প্রেস আছে, কত খরচ আছে। আমি বললাম আপনি চলে গেলেন, তাহলে কি হলো? পঁয়ত্রিশটা হাত তুলে দোয়া দেওয়া আছে সিরিয়াল, ষোলোটা স্থান উল্লেখ করা আছে, ওগুলো কমাতে হবে, সবটা দিয়েন না। শায়েখ, আমি কাজ করে খেতে পারি, আমি বিয়ে করতে চাচ্ছি, কিন্তু আমার ঘর আছে বাড়ি নেই। ওই ঘরটাই ঘিরে রাখো, অতি হবে। বিবাহ করলে আল্লাহ বরকত দিবে, আল্লাহ বলছেন, নবী বলছে। বিবাহ করলে আল্লাহ বরকত দিবেন, আল্লাহ বলছেন, নবীও বলছে। অনেক নাম রাখা যাবে? যাবে না। আশিক না, ভালো না। আমার বন্ধুরা ফুটবল খেলতে চায় টাকা দিয়ে, টাকা দিয়ে ফুটবল খেলা যাবে না, শরীর চর্চার জন্য যাব।
ওর ভ্যানে যায় তো, ওই জন্য আমি এটা পোস্ট।
হ্যাঁ,
পরে ওর ভ্যানে যায়, ওই টাকাটা হালাল হবে কিনা উল্টেই বলছো।
না না, ও ভ্যানে যাবেন, সমস্যা নেই।
ওর ভ্যানে যাওয়ার কথাই বলছো।
ও যাক, নিয়ে যাবেন, সমস্যা নেই। আবু সায়েদ কি
না, বাদ দিন। ইয়ে প্রশ্ন করেন।
যারা আকিকা করে নাই তারা এখন কি করবে? আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ওর বাপ আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তামাক তামাক চাষ করা কি হালাল? জি না। আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হচ্ছে, আমি একজন স্কুল ছাত্র, আমি দিনের পথে আসতে চাই,
স্কুল চাই, স্কুল চাই করণগুলো একটু যান।
উপকরণগুলো জানতে চাই।
দিন ধর্মীয় বইগুলো চর্চা করো, আমাদের সাথে যোগাযোগ রাখ, আমাদের লেখা বইগুলি পড়ো, আমাদের সাথে যোগাযোগ রাখো। কিভাবে তোমার উপকার করা যায়, কোনো পথ থাকলে সেটা আমরা বলবো ইনশাআল্লাহ। হুজুর সালাম নেবেন। মুসলমান কোরআন শিখে না, নামাজ পড়ে, নামাজ সহি হবে? যে কোনো মূল্যে নামাজ পড়তেই হবে, কিছু না জানলেও পড়তে হবে। শুধু আলহামদুলিল্লাহ বলবে তবেও পড়তে হবে। আমাদের জামাতের ইমাম ভুল খায়, তবু কি নামাজ হবে? ইমামের নামাজ হবে না, আপনাদের হবে। প্রমাণে হাদিস বুখারী মুসলিম আছে। শায়েখ
বাড়ি সাইজ করা
দাড়ি সাইজ করা যাবে কি? ছোট করা যাবে না, চেঁচে ফেলা যাবে না, কাটা যাবে না। ওয়াজ মাহফিলে কি রাজনৈতিক
কথা।
কথাবার্তা বলা যাবে কি? না বলাই ভালো, কোরআন হাদিসের কথা বলতে হবে। ওই নির্বাচন পদ্ধতি হলো ইলেকশন, আর বুখারী মুসলিমের হাদিস যেটা সেটা হলো সিলেকশন। পাঁচজন হুঁশিয়ার লোক মিলে নেতা নির্বাচন করবে, তার নাম হলো সিলেকশন। আর ইলেকশনে যদি নেতা নির্বাচন হয় তাহলে মুচিও নেতা হতে পারবে। স্বামী এবং স্ত্রী একসাথে তাহাজ্জুদ নামাজ আদায় করা যাবে কি? যাবে।